13ই জুলাই শনিবার 3:30টার সময় বর্ধমান 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই ধর্মতলা চলোর সমর্থনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় শক্তিগড় সোনার তরী অনুষ্ঠান বাড়িতে। ব্লকের সকল নেতৃত্ব, জনপ্রতিনিধিগণ, কর্মী সমর্থকদের উক্ত প্রস্তুতি সভায় উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়। ওই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী নিশীথ কুমার মালিক, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় পরমেশ্বর কোনার সহ অন্যান্য ব্লকের নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন 2 নম্বর ব্লকের সভাপতি সৌভিক পান ও মোহাম্মদ হাবিব সহ অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আজকে 21শে জুলাইকে সামনে রেখে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত আমার জেলা সভাপতি রাজবিহারী হালদার, আমার ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর প্রধান সহ শাখা সংগঠনের সমস্ত সভাপতিদের উপস্থিতিতে এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকদের উপস্থিতিতে আমরা কর্মীদের কীভাবে ধর্মতলায় নিয়ে যাবো, কীভাবে যেতে হবে না বিস্তারিত আলোচনা করলাম এবং আমরা সংকল্প গ্রহণ করলাম। 6টার মধ্যে আমরা পায়ে পায়ে আমরা ধর্মতলা উদ্দেশ্যে রওনা দেব।
এবার সামনে সামনে যে উপনির্বাচন জয়ের ব্যাপার,
উপনির্বাচনে 4টি আসনে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করেছেন, ওই এলাকার সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এমএলএ নিশীথ কুমার মালিক উপস্থিত ছিল, ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের পরমদা ছিল, সৌভিক পান এবং মোহাম্মদ হাবিবের উদ্যোগে এখানে বিভিন্ন শাখা সংগঠন উপস্থিত ছিল, যুবর অঞ্চল সভাপতিরা, বুথের সভাপতিরা প্রত্যেকে ছিল। বর্ধমান 2 নম্বর ব্লক থেকে তারা প্রস্তুত, বিশাল সংখ্যক কর্মীদের নিয়ে তারা কলকাতায়।
এই যে চারটে উপনির্বাচন হলো, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, বাংলার মানুষ লোকসভা নির্বাচনেও রায় দিয়েছে, আজকের উপনির্বাচনেও রায় দিয়েছে। মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, অভিষেক ব্যানার্জির পাশে আছে, তৃণমূল কংগ্রেসের পাশে আছে, সেটা প্রমাণিত। 21শে জুলাইয়ের প্রস্তুতি, সবাই কলকাতায় যাওয়ার জন্য প্রস্তুত। সেই প্রস্তুতি সভা বর্ধমান 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয়েছে। এমএলএ নিশীথ মালিক।
বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে শক্তিগড় সোনারতরী অনুষ্ঠান বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে একটি 21শে জুলাইকে সামনে রেখে, 21শে জুলাই যে ঐতিহাসিক জনসমাবেশ, তাকে সামনে রেখে একটি প্রস্তুতি সভা আমরা বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করলাম। আমি আমার ব্লকের সহসভাপতি শেখ মোহাম্মদ হাবিব সহ আমাদের সমস্ত যুবর যে টিম গোটা ব্লকের, তারা এটা অর্গানাইজ করেছে। আমাদের এই সভায় আজকে উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার মহাশয়, বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানীয় নিশীথ কুমার মালিক মহাশয়, ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, ব্লকের সমস্ত শাখা সংগঠনের সভাপতি, আমার অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, প্রত্যেক বুথের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সহ গোটা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ইউনিট এই আজকের প্রস্তুতি সভায় উপস্থিত।
এখান থেকে কি বার্তা দিলেন?
এখান থেকে আমরা তৃণমূল যুব কংগ্রেস কিভাবে আগামী 21শে জুলাই আমরা যাব কলকাতার রাজপথে, তার একটা রূপরেখা তৈরি করলাম। দলে আমাদের আপনারা সকলেই জানেন বর্ধমান 2 নম্বর ব্লকে বিগত লোকসভা নির্বাচনে আমরা ৮,০০০-এর বেশি ভোটে লিড করেছি এই ব্লক থেকে। আমাদের প্রার্থী কীর্তি আজাদ মহাশয়কে সেই ভোটে আমরা এখান থেকে জয়লাভ করাতে পেরেছি। সেইটা তৃণমূল যুব কংগ্রেসের যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে এই জয় এনে দিয়েছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানালাম এখান থেকে। আগামী দিনে তাদের কর্মসূচি ঠিক করে দিলাম, তাদেরকে গাইডলাইন দিলাম।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় ভাই রাসবিহারী হালদার উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয়, সবসময় যিনি আমাদের সাথে সাংগঠনিকভাবে সর্বস্তরে থাকেন সেই আমাদের সম্মানীয় বিধায়ক এবং আমাদের ঘরের ছেলে নিশীথ মালিক, আমাদের সকলের অভিভাবক ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, আইএনটিটিইউসি সভাপতি কামরুল হাসান ভাই রাজু, আমার মহিলা সভাপতি সোমা দাস শীল, যে অগ্রণী অর্ক বলছিল, অগ্রণী ভূমিকা যারা আমার ব্লক অন্তত পক্ষে পালন করেছে, এসটি এসসি ওবিসি সেলের সভাপতি আমাদের পরেশ কাহার, আমাদের পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মাধ্যক্ষ এবং আমাদের বরিষ্ঠ নেতা শক্তিপদ পাল, আমাদের কর্মাধ্যক্ষ আছে এখানে নিখিল হালদার পঞ্চায়েত সমিতির, আমাদের আর এক কর্মাধ্যক্ষ ঝুমা কৈবর্ত আছে, আমাদের প্রধান উপপ্রধান এবং শরীফুল্লাহ আছে আমাদের আর এক কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির এবং তৃণমূল যুব কংগ্রেসের আপনারা যারা সামনে এতক্ষণ ধরে রাসবিহারী বা পরমদা প্রেক্ষাপটটা বললাম, আমি একটুখানি শুধুমাত্র কোইন্সিডেন্টলি নিজেদের জায়গা দিয়েই বলার, 21শে জুলাইটা কতটা আবেগের জায়গা, সেই জায়গাটা বলার জন্য হয়তো বক্তব্য রাখার জন্য একটু বলতে দিয়ে অন্তত পক্ষে, কারণ 1998 সালে দল যখন গঠন হয় তখন আমাদের বয়সটা কোইন্সিডেন্টলি 18। সেই বছরই ভোটাধিকার প্রয়োগের প্রথম প্রক্রিয়া করি এবং তার থেকেও বিচিত্র ব্যাপার হচ্ছে সে বছরই উচ্চ মাধ্যমিকটা পাশ করে ইটিজনা কলেজে বিভিন্ন কলেজ, মানে আপনাদের ছাত্র রাজনীতির সঙ্গে রাসবিহারী যুক্ত আছে। ছাত্র রাজনীতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের আতুরঘর ছিল, যেখান থেকে বীজ মানে ফল উৎপাদন হতো আর কি। অ্যাকচুয়ালি মেশিনারিজ তো থাকে, সেই কারখানা ছিল ছাত্র রাজনীতি। তা 98 সালে যখন আমরা প্রথম ইটিজনা কলেজে আমরা, আমাদের এখান থেকে অনেকেই ছিলেন আমাদের সঙ্গে সাথী, তা আপনারা হয়তো অনেকেই জানেন 99 সালে আমরা সেখান থেকে দাঁড়িয়ে, এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা সেই মুহূর্তে দাঁড়িয়ে ইটিজনা কলেজের ছাত্র পরিষদের ব্যানারে আমরা সেই সময় আমরা কিন্তু ছাত্র সংসদ দখল করি। যেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সঙ্গে তৃণমূল যুব কংগ্রেসের যে একটা আত্মিক যোগাযোগ এবং এই 21শে জুলাইয়ের যে মাহাত্ম্য, সেই 21শে জুলাইয়ের মাহাত্ম্যকে কিন্তু আমরা সেদিন বোঝার চেষ্টা করেছিলাম। একটা আমি বেশি একদম বলবো না, অনেকেই আছে যারা 21শে জুলাই সম্বন্ধে বলতে হয় না।
কারণ হচ্ছে 1993 সাল যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন পশ্চিমবাংলার এখন বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তথা সর্বরাজ্য সভানেত্রী মমতা ব্যানার্জি। সেই 21শে জুলাই দৃশ্য যারা ওখানে দেখেছিল, সেই দৃশ্য যদি এখন মনে পড়ে তখন চোখের জল এসে যায়। তাই ওখানে আমাদের ব্লক থেকে আমাদের সম্মানীয় মহসিনদা থেকে আরম্ভ করে আমরা বেশ কিছু জন যেতাম। তাই আজকে প্রস্তুতি সভা তৃণমূল যুব কংগ্রেস ডেকেছে বর্ধমান 2 নম্বর ব্লক। এখানে আমার মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়। নিশীথ কুমার মালিক মহাশয়ও ওই 1993 সাল 21শে জুলাই, তার আগে ভোট হয়েছিল মে মাসে, তখন কংগ্রেসের ওই মোহনপুর থেকে গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়েছিল এবং প্রতিবাদ লড়াই করেছিল। সেই ছেলে এখন বিধায়ক হয়েছে। আছেন আমাদের মঞ্চে আমার স্নেহের ভাই রাসবিহারী হালদার, বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের আইকন। আছেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি রাকিব কোনার, আছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি ব্লকের সাধারণ সম্পাদক দেবদীপ রায়, আছেন আইএনটিইউসি সভাপতি কামরুল হাসান থেকে শুরু করে পরেশ থেকে শুরু করে শরীফুল মণ্ডল আছে, সংখ্যালঘু সভাপতি, সকল প্রধান, উপপ্রধান, অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এবং মাদারের সভাপতি। 21শে জুলাই কারণ উদ্দেশ্যটা কি? যে 13 জন নিহত হয়েছিল তাদেরই উদ্দেশ্যে আমাদের 21শে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী প্রতি বছরই পালন করেন, কিন্তু এবারে 21শে জুলাইটা অন্য 21শে জুলাই। তো সেই 21শে জুলাই আমরা যদি না যাই, ঘরে বসে থাকি, সেটা আমাদের তৃণমূল কংগ্রেসের সেই 13 জন শহীদদের পুষ্পতর্পণ যদি না করি, সেটা কিন্তু আমাদের মনের পাপ। আমি একজন নেতা হয়েছি, কি জন্য হয়েছি? তৃণমূল কংগ্রেস করতে করতে, তৃণমূল যুব কংগ্রেস করতে করতে আজকে আমি ব্লকের সভাপতি হয়েছি। তেমনি আমার রাসবিহারী হালদার তৃণমূল যুব কংগ্রেসের বর্ধমান জেলার সভাপতি, উনি কিন্তু কাউন্সিলর হয়েছে। এখানে কয়েকজন অঞ্চলের সভাপতি ছিল যুব, তারা এখন মাদারের সভাপতি হয়েছে। আমি নিজেও যুব কংগ্রেসের সভাপতি ছিলাম, মাদারের সভাপতি এবং কর্মাধ্যক্ষ হয়েছে। কর্মাধ্যক্ষের কোনো উপায় নেই, কোথায় জন্য হয়েছে, কি জন্য হয়েছে, তার মূল ব্যাখ্যা আমি দেবো। আমাদের একটাই সিম্বল হচ্ছে জোড়া ফুল। জোড়া ফুল যদি আমাদের কাছে কেড়ে নেয়, আমাদের কাছে কিছু থাকবে না।
আমার এই তৃণমূল যুব কংগ্রেস যখন 1993 সালে যখন যুব কংগ্রেস করতাম, তখন আমি আমার নিজের অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। তা ভালো করে মনে পড়ে, আমার গ্রামের একটা ছেলে দিল্লিতে থাকতো। তখন দিল্লির সর্বরাজ্য যুব কংগ্রেসের সভাপতি ছিল কুট্টা সিং। তো ওই ছেলেটির একটা প্রয়োজন ছিল, দেখা করতে গিয়ে তিনবার দেখা করতে গিয়ে ঘুরে এসেছিল। তখন আমার গ্রামে যখন বাড়ি আসে, দুর্গাপুজোর সময় বাড়ি এসেছিল, আমাকে বলেছিল, দাদা তো দেখা করার যোগাযোগ করো না, তোমার তো মমতাদি কলকাতার সঙ্গে যোগাযোগ আছে। আমরা কতদূর যোগাযোগ হয়ে কিছু জানি না, তবে কি করতে হবে বলো? ওনার সাথে যোগাযোগ করতে হবে, আমার একটু সার্টিফিকেটের দরকার। তা আমার ওই অঞ্চলের ব্যাচ, সামান্য একটা অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতি, সেই অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতিটা ওকে দিয়েছিলাম সই করে। তো সই করে যখন প্যাডটা নিয়ে দিল্লিতে গিয়েছিল, ওনার যখন সিকিউরিটি ওনাকে দিয়েছিল, ওই প্যাডটা নিয়ে ওই কুট্টা সিং কিভাবে যে ব্যবহার করেছিল ছেলেটার সাথে, এবং সে এমন একটা সার্টিফিকেট দিয়েছিল, সেই ছেলেটি আজকে ভবিষ্যৎ অনেক দূরে চলে গেছে, সে অনেক কিছু হয়ে গেছে। কারণ কি, আমার জন্য নয়, কিন্তু আমার কোনো দাম নেই, দাম হচ্ছে ওই সিম্বলটা, ওই জোড়া ফুলের সিম্বল। জোড়া ফুলের সিম্বল যেখানে থাকবে সেখানে পরমকে চিনবে, জোড়া ফুলের সিম্বল যেখানে থাকবে সেখানে নিশীথকে চিনবে, জোড়া ফুলের সিম্বল যখন থাকবে তৃণমূল যুব কংগ্রেসের অঞ্চল সভাপতি চিনবে। তাই অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতিকে বলবো, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং এবং যুব কংগ্রেসের ব্যানারে দেয়াল লেখন অনেক জায়গায় হয়নি, কারণ আমি দেখতে দেখতে আসছি নবস্থার প্রিয় কোনো দেয়াল লেখা এখন পর্যন্ত হয়নি। গোবিন্দপুরে দু তিনটে জায়গা হয়েছে, অঞ্চলে কিছু হয়েছে, বাকি কুরমুনটু হয়েছে, বসুর ওয়ানও হয়েছে, সব জায়গায় হয়েছে। নবস্থার প্রিয় কোনো দেয়াল লেখা হয়নি। রামজয়কে বলবো কাল থেকে যেন 2-3 দিনের মধ্যে দেয়ালটা লেখার ব্যবস্থা করতে। আর আমি আগের দিনে আমার বিধায়কের নির্দেশ অনুযায়ী আমরা একটা প্রস্তুতি সভা করেছিলাম, সেখানে আমরা আলোচনা করেছি প্রত্যেকটা অঞ্চল থেকে বাসে থেকে ও ট্রেনে করে যে কোনোভাবে লোক আমরা যেন 21 তারিখে ওখানে পৌঁছাই এবং সকলে পায়ে পা মিলিয়ে ধর্মতলায় পৌঁছে যায়। 21শে জুলাই ঐতিহাসিক সমাবেশ, এই সমাবেশ বিরাট সমাবেশ, যেটা আমরা লোকসভায় আমাদের বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থীকে 1,38,000 ভোটে জয়ী করেছি। সব থেকে সেকেন্ড ভোটে লড়াই হয়েছে মন্তেশ্বর থেকে আমাদের বর্ধমান উত্তর নিশীথ মালিকের নেতৃত্বে। এই নিশীথ মালিকের নেতৃত্বে আমরা 41,000 প্লাস ভোটে যখন লিড দিয়েছি, আমার।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তব্য রাখবেন। আজকে তারই প্রস্তুতি সভা। এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয় এই বিধানসভার মাননীয় বিধায়ক নিশীথ কুমার মালিক, ব্লকের মাননীয় সভাপতি তৃণমূল কংগ্রেসের পরমেশ্বর কোনার, পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায় থেকে শুরু করে সভাপতি, রাখি থেকে শুরু করে মহিলা সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি এবং যাদের উদ্যোগে আজকে এই সভা, সৌভিক পান বর্ধমান 2 নম্বর ব্লকের যুব সভাপতি এবং সহ সভাপতি শেখ মোহাম্মদ হামিদ। আমরা ইলেকশনের আগে প্রত্যেকে একটা কর্মসূচি দিয়েছিলাম, সেখানে প্রশিক্ষণ শিবির যেটা আমরা লোকসভা নির্বাচনের পূর্বে আমরা করেছিলাম, বর্ধমান 2 নম্বর ব্লক বুথ ওয়াইজ যে কর্মশালা করেছিল, আমরা তাদের ধন্যবাদ জানিয়েছি। যেভাবে যুবকর্মীরা বিভিন্ন বুথ থেকে বেরিয়ে এসেছিল, বিশেষ করে সবসময় নিশিন্দা এবং পরমদা সবসময় সাহায্য করেছে, তাই প্রত্যেকটা বুথ সংগঠনকে শক্তিশালী করা গেছে। প্রত্যেকটা শাখা সংগঠন, শুধু যুব নয়, মহিলা থেকে শুরু করে সবকিছু ক্ষেত্রে ব্লকের নেতৃত্ব যে ভূমিকা এবং সবাই মিলে একসঙ্গে কাজ করে আজকে লোকসভা নির্বাচনে বর্ধমান উত্তর বিধানসভা আজকে জেলার মধ্যে একটা খুব বড় জায়গায় আছে এবং বিশেষ করে বর্ধমান 2 নম্বর ব্লক যে পরিশ্রম করেছে এবং যে কথা দিয়েছিল যে বিশাল লিড দেবে, সেটা প্রত্যেকের সহযোগিতা এটা সম্ভব হয়েছে। আমরা গত মিটিংয়ে বলেছিলাম যে আমরা বেশ কিছু অঞ্চলে আমি এলাকার নেতৃত্বদের সঙ্গে কথা বলে বিধায়ক, ব্লক সভাপতি, যুব সভাপতি সবাইকার সঙ্গে আলোচনা করে আমরা যে অঞ্চল সভাপতি বা বুথে ভালো কাজ হয়নি সেগুলো কিন্তু আমরা বেশ কিছু পরিবর্তন করব, যেটা আমরা ইতিমধ্যেই পর্যালোচনা করছি। এবং যেখানে যেখানে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে সেই জায়গাগুলো আমরা আরো কি করে ভালো করা যায় তার জন্য আমরা কিছু পরিবর্তন করব এবং সেগুলোকে সূত্রে কিভাবে সংগঠন আরো শক্তিশালী করা যায় সেই বুথগুলোতে বা সেই অঞ্চলগুলোতে, সেটা আমরা খুব তাড়াতাড়ি করব। আপনারা প্রত্যেকেই জানেন যে 21শে জুলাই এই শহীদ সমাবেশ, যারা পুরাতন নেতৃত্ব পরমদা এইমাত্র বলছিল যে এটা আমাদের আবেগের দিন, এখানে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে বছরে যে এই দিন আমরা আমাদের নেত্রীর বক্তব্য শুনবো এবং প্রত্যেকে কলকাতায় যাব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের দিশা দেখাবে আগামী দিনে সেইভাবে আমরা চলবো। এবং এখানে যারা উপস্থিত আছে আমাদের অঞ্চল সভাপতি, তাদেরকে অনুরোধ করবো যে বুথের যারা যুব সভাপতি আছে প্রত্যেককে সেদিন কলকাতায় যেতে হবে। তার জন্য আপনারা বুথ ধরে ধরে সবাইকে।